আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের মধ্যে বলেন, যারা দুনিয়াতে জুলুম করে, মানুষের উপর অন্যায় করে, অত্যাচার করে, অবিচার করে, মানুষকে জেলের মধ্যে অন্যায়ভাবে বন্দী রাখে, আয়না ঘরের মধ্যে যারা মানুষকে টর্চার করে, আল্লাহর কসম খেয়ে বলি, তারা অবশ্যই দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখিরাতেও লাঞ্ছিত হবে। কথা বলেন ঠিক কি না? যারা বর্তমান শাসনকর্তা থাকবেন বা আগামীতে আসবেন, আমাদের পক্ষ থেকে তাদের কাছে আমাদের একটি মেসেজ হলো, কোরআনের আইন মেনে চলেন, আল্লাহর কথা মেনে চলেন, নতুন কোন নৈরাজ্য তৈরি করেন না, নতুন ভাবে কোন রকম জুলুম অত্যাচার করেন না। কারণ ভালো করে শুনেন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বর্ণনা করেছেন, যারা জুলুম করে আমি আল্লাহ তাআলা দুনিয়াতেও তাদেরকে লাঞ্ছিত করব, আখিরাতেও তাদেরকে লাঞ্ছিত করব, দুনিয়াতেও তাদেরকে অপমানিত করব, আখিরাতেও তাদেরকে অপমানিত করব। অতএব জালেম সম্প্রদায়, এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর দিকে ফিরে আসেন, না হয় আল্লাহ তাআলা আবারও এই জমিনের মধ্যে এমন আযাব চাপায়া দিবেন, পুরো জাতি শান্তিতে ঘুমাতে পারবে না, পুরো জাতি শান্তিতে ঘুমাতে পারবে না। আল্লাহর হুকুম মানার ভিতরেই শান্তি এবং কামিয়াবি আছে। যারা আল্লাহর হুকুম থেকে বের হয়ে নিজের দলের পূজারী হয়ে মানুষকে উচ্ছৃঙ্খলার দিকে ঠেলে দেয়, আল্লাহর কসম এদের অন্তর থেকে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই শান্তি উঠিয়ে নেবেন। দলিল হলো কোরআনুল কারীমের সূরা বাকারার দশ এবং এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে জুলুম করে আমি রব তাদের অন্তরে রোগ সৃষ্টি করি, তাদের অন্তরে শান্তি উঠায় নেই। সাবধান সাবধান, নতুন কোন আয়না ঘর আমরা চাই না, নতুন কোন জালেম আমরা চাই না, নতুন কোন নৈরাজ্য, নতুন কোন জুলুমকারী আমরা এই জমিনে চাই না। আল্লাহর কাছে আমরা দোয়া করেছি, আল্লাহ জালিম থেকে আমাদেরকে মুক্তি দেন। আল্লাহ আমাদেরকে জালিম থেকে মুক্তি দিয়েছেন। তবে নতুন কোন জালিম যদি তৈরি হয়, মনে রাখবেন আবারও দোয়া করব, আল্লাহ তাআলা শুনবেন। আল্লাহ তাআলা শুনতে শুনতে এক পর্যায়ে পুরো জাতির উপর আমেরিকার মতো এরকম পরাক্রমশালী দেশ চাপায়া দিবেন, যার ফলে কেউ শান্তিতে ঘুমাতে পারবেন না। এজন্য আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, না হয় ইন্ডিয়া আমাদের উপর চাপবে, আমেরিকাও চাপবে। মনে রাখেন, আল্লাহর হুকুম ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। যতই সেকুলারিজম আপনারা কায়েম করতে চান না কেন, যতই গণতান্ত্রিক দিয়ে আপনারা চালাতে চান না কেন, আল্লাহ তাআলার হুকুমকে মাইনাস করে কখনো সফল হওয়া যায় না। আল্লাহর হুকুমকে মাইনাস করে কখনো সফল হতে পারবেন না। মহতারাম হাজিরিন, অনেকেই বলেছেন যে হুজুরদের দোয়া কি হয়। আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, আমাদের উস্তাদ, হাটহাজারী মাদ্রাসার মহাসচিব যিনি ছিলেন,
ছিলেন ছিলেন
তাকে যখন ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে যখন জেলখানায় নেওয়া হয়েছিল, ওই সময় এক পুলিশ কর্মকর্তা, কি যেন শুভ্র কুমার দাস নাকি এরকম একটা নাম, দাড়ি ধরে টেনে টেনে বলছিল মোল্লাদের দোয়া এখন আর কবুল হয় না। নাউজুবিল্লাহ পড়বেন না? কয় মোল্লাদের দোয়া এখন আর কবুল হয় না, দাড়ি ধরে ধরে টেনে টেনে বলছে। সেই সাক্ষাৎকার এখনো ওই ইউটিউবে আছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই যিনি মৃত্যুবরণ করেছেন, তো তার চোখ দিয়ে এরকম পানি ঝরঝর করে পড়ছিল আর বলছে যে তোর এই দাড়িতে ঝুলে তোরে মারমু। নাউজুবিল্লাহ পড়বেন না? এতটা অন্যায় অবিচার করা হয়েছে। পরিশেষ কি হয়েছে, কি হলো? আজকে শান্তিতে কেউ ঘুমাতে পারেন না। হ্যাঁ, ঐশী যে তার বাবা মাকে মারছে, কেন মারছে? আল্লামা জুনায়েদ বাবু বাবুনগরী রহমাতুল্লাহ আলাইকে রিমান্ডে নিয়ে এইরকম ভাবে তার মুখের উপর পা দিয়ে আঘাত করেছে। একজন শাইখুল হাদিসের উপর, একজন কোরআন পড়নেওয়ালার উপর, একজন হাদিস পড়নেওয়ালার উপর, যে একজন দাড়িওয়ালার উপর যারা পা দিয়ে আঘাত করে তাদের সন্তানই তাদেরকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কি না? ইতিহাস এখনো আছে, জিন্দা ইতিহাস এগুলো। এজন্য সাবধান, জুলুম করবেন না, জুলুম আল্লাহ পছন্দ করেন না। যারাই ক্ষমতাসীন হন না কেন, দেশে নৈরাজ্য তৈরি করবেন না, ডাকাতি করবেন না, আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন না। আল্লাহর হুকুম ছাড়া যারাই চলতে যাবে আল্লাহ তাদের উপর আযাব চাপায় দিবে।